मेरे इलाके में आपका स्वागत है। গুড়গুড়ি।
আমার বেটাটা এলো রে।
আমরা দুজনে একই টিমে। আমরা দুজনে একই টিমে।
তো স্বাগতম আমার চ্যানেলে। আজ বহুদিন পর যাব মামা ঘর। মামা ঘরের দাদু দিদা তো পুরো রাগ করে আছে যে আমি অনেকদিন আসি নাই। তো যাইতে হবে, ট্রেন 3টায়। আর প্রত্যেকবারের মতোই আমি কখনো টাইমে বেরিয়েছি, লেট আজকেও হয়ে গেছে। 7 এখনও হয় নাই, আধ ঘন্টার মধ্যে ট্রেন স্টেশন পৌঁছাইতে হবে, ট্রেনে চাপতে হবে। তো বেশি কথা না বলে রেডি হয়ে যাই। রেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়ে যাই। ট্রেন তো টাইমে চলে আসবে। টিকিট কাটা হয়ে গেল, এবার ট্রেন আসুক তবে যাবো। টিকিট একদম আসানসোল তক কাটলি যাবো পরে স্টেশন, বাট আসানসোল তক কাটলি কেন? আসানসোল তক 10 টাকা, তো একদম আসানসোলে কাটলি কি দরকার মধুকুণ্ডা মধুকুণ্ডা কাটে লাভ কি, ডাইরেক্ট আসানসোল। ট্রেন আসবে 2 নম্বরে, 1 নম্বরে টিকিট কাউন্টার, 2 নম্বরে ট্রেন আসবে। এমনিতে মোটামুটি খুব বড় স্টেশন লয়, এখানে দুটা প্ল্যাটফর্মে আছে, 1 আর 2, মাঝে দুটা রেল, একটি আসানসোল দিকে যায় আর 1 নম্বরটা আদ্রা দিকে। এটা আমাদের স্টেশন, এখানে কালী মন্দির। আর ট্রেন লেট থাকলে বা বসা রইলে আমরা এখানে মন্দিরে আসি। আমি ভাবি যবার ট্রেন আমি লেট, তবার ট্রেনের ড্রাইভার প্রমাণ করতে ট্রেনের ড্রাইভার আমার থেকেও লেট লাতিফ। মানে 4টা 20-তে I think 3টা 20-তে ঢোকার কথা, 4টা 6 বেজে গেল ঢুকতে। বাস চলে এসছে আমাদের, বাসে চাপবো। আর মামা ঘর এত লেট কেন করলি ভাই? নামি গেছি বাস স্ট্যান্ডে। আর ছোটোবেলায় আমরা কী করতাম, এখানে বাস স্ট্যান্ডে মা বাবা সবাই নামতাম আমরা, মারা ব্যাগ ধরতো সব ধরতো, আর আমি এইখান থেকে দৌড়া স্টার্ট করতাম মামা ঘরের জন্য। মানে আমার আর দাদার প্রায় ছোটোবেলায় রেস হইতো কে আগে মামা ঘর ঢুকে। তো দাদাই জিততো অবভিয়াসলি, দাদা আমার থেকে বড়, বাট দৌড়তাম আমরা, মজা করতাম। পুরো এই রাস্তাটা গোটাটা দৌড়ে দৌড়ে মোটামুটি 1 কিলোমিটারের মতো রাস্তা পুরো আমরা দৌড়ে দৌড়ে যেতাম।
তারপর যাই পরে নতুন মার সাথে দেখা করতাম, দাদার সাথে। বাই the way, নতুন মা মানে হইলে আমার মায়ের মা। তো ওইটার পেছনে কাহানি আছে কি, দাদা যখন ছোটোবেলায় আসতো, মা যখন নতুন মাকে মা বলে ডাকতো, তো দাদা ভাবতো যে এটা যদি আমার মা হয় তাহলে এটা তাহলে একটি নতুন মা। তাই দাদা নতুন মা বলা শুরু করে, আর দাদা শুনে শুনে রাম ভাই লক্ষ্মণ, আমিও নতুন মাই বলি। আর আজকে দুপুরবেলায় মাসিও মামা ঘর ঢুকেছে। মাসি মানে আমার মায়ের পরে যে বোন। তো আমি মায়ের থেকে যারা বড়, মা আমার সেজো, বাট মায়ের থেকে বড় যে দুজন, মেজো মাসি আর বড় মাসি, তাদেরকে আমি মাসি বলি, বড় মাসি মেজো মাসি। বাট আমার মায়ের থেকে যারা ছোট তিনজন, মন, ভুকি, বাবু, ইয়ারা যারা আছে, তো তাদেরকে আমি নাম ধরেই ডাকি, মাসি কখনোই বলিনি। তো মায়ের পরে যে বোন মানে রিম্পা, মানে ভুকি, তো ভুকিকে আমি এসে ওর সাথে দেখা করে, বুনু এসে সাথে। তো এই জায়গাটা সন্ধ্যাবেলায় যে কোনো লোকের সন্ধ্যাবেলায় পিরাইতে মানে একটি হরর হরর ফিল আসে, একদম যেন ভূত ভূতিয়া লিটারালি। মানে রাতের বেলায় পূর্ণিমা থাকলে আলো তো ঢুকেই না, কারণ চারদিক দিয়ে যা গাছের আড়াল, মানে একদম এই যে এইটুকুটো এইখান থেকে নতুন বাঁধ পর্যন্ত, মানে না সরি বড় বাঁধ পর্যন্ত, তো এইটুকুটো একদম ভূতিয়া লাগছে না দেখতে একদম। मेरे इलाके में आपका स्वागत है। এখানে গাদি আম হয়। এটা হইলো আমাদের মামা ঘরের বড় বাঁধটা। এখানেই মানে মামা ঘরে এলে আমরা যদি বাঁধে চান করতে আসি তো এখানেই আসি ছোটোর থেকে। ছোটোবেলায় মা অনেক বন্ধ করতো, বাঁধে চান করি না, খাল আছে ডুবি যাবি। তো আমরা ছোটোর থেকে জলের পোকা, সাঁতার কেটে এপার ওপারও করে দিয়েছি ওই দিকটা। আমরা চান করতাম ওইখানটাতে, ওই দিকটাতে। এখন তো দু চারটা ঘাট হয়েছে, এখানের ঘাট আছে একটি, বাট যদি কেউ এখন থাকে তাই দেখাইতে পারবো না ক্যামেরায়, তাই। বাট এটা বাঁধ। আর এটা আমাদের কাঁচা রাস্তা, আগে পুরাটাই কাঁচা ছিল, এই দিকটাও কাঁচাই ছিল, এই আম গাছের এখান থেকেও, বাট এখন সিমেন্ট হয়ে গেছে, বাট এই জায়গাটা এখনও কাঁচাই আছে। এইটা আমাদের উদয়পুর গ্রাম ঢুকে গেছি, আর কিছুটা তারপর মামা ঘর। চপ পকোড়ির দোকানও লাগছে, দাদান দাঁড়ায় আছে। আর এটা আমাদের উদয়পুরের সবথেকে বড় গুন্ডা।
ও।
মামা ঘর চিনতে পারলে? চিনতে পারলে?
আয় তো নতুন মা বুনু, এই তো
এখন আসলি না, এখন আসবার দরকার ছিল।
গুড়গুড়ি।
ছোট দাদা এসেছে, ছোট দাদা, ছোট দাদা, ছোট দাদা, ছোট দাদা।
ছোট দাদা এসেছে।
আরে বারে, আমার বেটাটা এলো রে,
তোর ফটো আমি অনেকবার দেখেছি ভিডিওতে।
আমার বেটা এসে গেছে।
আমার তোর ভিডিও আমি অনেকবার দেখেছি।
মিষ্টি অল্পই ঠেকাবে, একদম অল্প,
গন্ধ হচ্ছে, এরা খায়, এরা কিছু রাখে না ফ্রিজে মনে।
অল্প, একদম অল্প, বাস। এই তো তুই বললি বলে না করলাম না, না আমার ডায়েট খারাপ হয়ে যাবে। বুনু ভিতরে আছে, মেজে বুনু।
লাগা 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 লাগা।
বল, বল, পরীক্ষায়
দুজনে আজকে আমরা দুজনেই একই টিমে, আমরা দুজনে একই টিমে।
লোড করছে।
ছাড়বে বলবে আমার বোন গেল বদমাশ খুব।
আমি বলবো তো ভালো নয়, দাদা আসতে আসতে মারলো।
বল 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 বল
না না,
বল, আমার বোন গেল তুমি ভালো।
হ্যাঁ গাই দিয়ে ভালো।
আমি বিশেষ করে আমি ভালো,
ওটা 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 চ্যানেলে দেখে নিবি।
বিশেষ করে আমি ভালো। বল, নাহলে তোর গলাটা চিপে দেবো একবারে।
হ্যাঁ তুই গাই দিয়ে ভালো। অল্প শরীরটা বেশি তো হয়েছে, জোর বেশি। এইটা আমাদের সব দিকে ছোট
বলছে মাথা ঘুরে পড়ে যাবি,
ভাই বোনদের মধ্যে, কিন্তু আংদৌড়ামি তো সব দিকে বড়। এত যে শান্ত থাকে, যে এত শান্ত থাকে না, বাট এখন আছে শরীর খারাপ বলে, জ্বর আসছে বলে।
জ্বর এসছে বলে।
কে বলবে কি আর জ্বর আসছে, শরীর খারাপ।
দেবো না আমাকে, দে না।
ये हमारा घर का छोटा बंदर। এইটা আমাদের দাদান মামা। पुलिस
पुलिसमैन अभी खाना खा रहे हैं।
पुलिसमैन अभी खाना खा रहा है, ठीक है।
अभी उनको खाना खाने में 5 मिनट लगेगा, 5-10 मिनट लग जाएगा।
हाँ ठीक है। ये बिहारी है,
बिहारी नहीं है गाइस, सुन लीजिए, हम झारखंड है,
झारखंडियन है।
सुनिए, ये एक नंबर का पागल है।
<laughs> नहीं ये पगली है।
<laughs> नहीं, ये पागल है, एक नंबर का चूजा पागल।
Good night, good night, good night, good night.
Good night, good night, good.
আর কোথাও যাচ্ছি নাই, আছি এখানেই, দেখাচ্ছি পরের ব্লগে।